গৃহবধূর মৃত্যুকে ঘিরে রহস্য দানা বেঁধেছে পাণ্ডবেশ্বর থানার শ্যামলা অঞ্চলের নিমসা গ্রামে। মৃতের নাম জরিনা বিবি। তিনি বীরভূমের সদাইপুর থানার দুর্লভপুরে গ্রামের বাসিন্দা। জরিনা বিবির সাথে নিমসা গ্রামের বাসিন্দা শেখ মঈনুদ্দিনের সাথে দু হাজার আট সালে বিবাহ হয়। পরিবারে রয়েছে মা বাবা সহ দুই সন্তান। চলতি মাসের নয় তারিখ বেলা বারোটার সময় কোনো কারণবশত গৃহবধূ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে, এমনটাই জানাচ্ছেন মৃতের শ্বশুরবাড়ির লোকজন। অপরদিকে মৃতের বাপের বাড়ির সদস্য পাণ্ডবেশ্বর থানায় শেখ মঈনুদ্দিন ও তার পরিবারের নামে খুনের অভিযোগ দায়ের করেন। ঘটনা সম্পর্কে নিমসা গ্রামের বাসিন্দা মঈনুদ্দিনের পরিবারের সাথে কথা বলে জানা যায় যে দু হাজার নয় সাল থেকেই জরিনা বিবির মানসিক সমস্যা লক্ষ্য করা যায়। প্রায় সময় মাথায় যন্ত্রণা ভুগতেন জরিনা বিবি। এমনকি এই যন্ত্রণা সহ্য না করতে পেরে মাঝে মাঝে আত্মহত্যার কথা বলতেন। তাই এই সমস্যা নিয়ে মৃতের পরিবারের লোকজন খুব চিন্তিত ছিল। এজন্য তারা বড় বড় ডাক্তারও দেখিয়েছেন, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। মৃত জরিনার শ্বশুরবাড়ির লোকজন জানায়, হঠাৎ করে গতকাল বেলা বারোটা নাগাদ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে জরিনা বিবি। এই অস্বাভাবিক মৃত্যু সম্পর্কে মৃতা জরিনার স্বামী ও তার একমাত্র দেওর কী জানালেন শুনে নেব।
আমার স্ত্রী কেউ মারা গেছে, আমি ছিলাম না বাড়িতে। হ্যাঁ, আমি ভাটাতে কাজ করি, তো ওই ভাটাতেই ফোন যায় বাড়ি থেকে। হ্যাঁ, তো বাড়ি ফোন যাওয়ার পর আমি শুনে পরে তরম ছুটে আসি। ছুটে এসে দেখি আমার স্ত্রী অপরতলায় নিজেই গলায় দড়ি নিয়ে নিয়েছে। হ্যাঁ, বাড়ির সব মেয়ে ছেলেরা ছিল, কিন্তু ওরা খেলি করতে পারে নাই খো।
হুম
হ্যাঁ, আমি নিজেই হ্যাঁ দরজা ভেঙে পরে ওকে নামিয়েছি।
হুম তারপর তারপর কী করলেন?
হ্যাঁ, তারপর তারপরে ওদের আমার শ্বশুরবাড়ির সবকে ফোন করে বলেছে বলেছি।
হুম তারা এসেছিলো?
হ্যাঁ, তারা আসেনি খো। হ্যাঁ,
আচ্ছা, হসপিটালে নিয়ে গিয়েছিলেন কি?
তারা আমরা নিয়ে যাওয়ার পর তখন একটু ই ছিল, আমি হসপিটালে নিয়ে গিয়েছিলাম, তো হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গিয়েছে।
থানা আনছি বলবো। আমার বৌদি, আমরা বাড়িতে ছিলাম না, আমার দাদার কাজে যাই, ইটভাটায় কাজ করে। আমার দাদা ইটভাটার কাজে গেছিলো, আর আমি আমার বোনের বড় মেয়ে এসেছিলো, মানে ভাগ্নি ভাগ্নি এসেছিলো, আমি তাকে পাইপ করতে যাই বীরভূম এটেকোলা, ঠিক আছে, বীরভূমে।
হুম
এবারে যখন আমি ওখানে পৌঁছাই তখন আমার বাড়ির লোক আমাকে ফোন করে যে এই এই ব্যাপার, তোর ভাবি বৌদি দরজা খিলমিল মেরে গলায় দড়ি নিয়ে ঝুলে গেছে। এবারে আমা আমি আবার আমার বড় ভাইপোকে ফোন করি, ধানবাদে সে কাজ করে। ধানবাদে কাজ করে আমি বলি যে তোর বাবাকে ফোন কর, আমার তো ফোন নম্বর নেই, তোর বাবাকে ফোন করে বল যে আমাদের দেখ মা গলায় দড়ি নিয়ে নিয়েছে। তারপরে আমার দাদাকে ফোন করে আমার ভাইপো লোকের ফোনে, ভাটার কোনো শ্রমিকের ফোনে, সেখান থেকে আমার দাদা আবার ছুটে আসে।
হুম হুম
ছুটে এসে আমার বৌদিকে দুয়ার দরজা জানলা ভেঙে নামায় নিচে, যে যদি বেঁচে আছে তাকে আমার হসপিটাল নিয়ে গিয়েছে। রাস্তায় যেতে যেতে তার ইন্তেকাল হয়ে গেছে।
আর আমাদের বৌদির একটু মেন্টালি প্রবলেম ছিল। বৌদি আজ থেকে লয়, দু হাজার নয় থেকে বৌদির শরীর অসুস্থ, মাথার প্রবলেম আছে, যখন তখন ওষুধ খেয়ে নেয়, মাথার ঘুমের ওষুধ খেয়ে নেয়।
কিন্তু তার তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা মার্ডার করা হয়েছে।
না, আমরা মার্ডার করি নাই, এটা পুলিশ প্রশাসন আছে, আইন আছে, আইন তার সঠিক বিচার করুক। আইন, আমরা তো আইনের পথে রাজি আছি, আইন সুস্থভাবে সঠিকভাবে বিচার করুক।
এইদিকে মৃতার বাপের বাড়ির লোকজন পাণ্ডবেশ্বর থানায় লিখিতভাবে খুনের অভিযোগ দায়ের করেন, কিন্তু আদৌ কি এটা আত্মহত্যা নাকি খুন, এই নিয়ে চলছে জোর কল্পনা।
দাঁড়া রে, তুই হড়বড়ায় নিছিস।
গ্রামবাসীদের সাথে কথা বলে জানা যায়, মৃতা জরিনা বিবি কয়েক বছর ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন। এই নিয়ে মইনুদ্দিন তাদের সাথে আলোচনা করে তারা পরামর্শ দেন ভালো ডাক্তার দেখাতে। সেই সময় শেখ মহিউদ্দিন ডাক্তারও দেখায়, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি, এমনটা জানাচ্ছেন গ্রামবাসী।
হ্যাঁ, আমাদের আমরা অবগত রয়েছি। গতকাল ইংরেজি ন তারিখে আনুমানিক একটা সময় আমরা খবর পাই যে এই এই পরিবারে একটা অঘটন ঘটেছে। আমরা কিছুক্ষণ মধ্যেই এখানে পৌঁছি, দেখি যে এই বাড়ির যে বউ, একমাত্র বউ, এনার স্ত্রী, সে গলায় দড়ি নিয়েছে ঘরের খিল বন্ধ করে। এরা নামিয়েছে সবাই, যদি বাঁচানো যায়। তারপর কিছু অপেক্ষাও করেছে, দেখেছি যে না, মৃত্যু। ব্যাপারটা হচ্ছে আমরা কোনো পক্ষ অবলম্বন করছি না, হয়তো আমাদের গ্রামের গৃহবধূ, আমরা সত্য কথা বলছি, এখানে গ্রামের অনেক মানুষ রয়েছেন গণ্যমান্য বা আরও যারা উপস্থিত হতে পারেন নাই, প্রত্যেকের কাছেই পুলিশ প্রশাসন থেকে সাংবাদিক যেই হোক যাচাই করে দেখা যেতে পারে যে এটা সম্পূর্ণ মিথ্যা একটা অভিযোগে ওরা কেস করেছে। ও স্ব ইচ্ছায়, যেহেতু আমরা দীর্ঘদিন থেকে জানি ওই মেয়েটি একটা মেন্টালি প্রবলেম ছিল এবং পাগলামি করতো, তার ট্রিটমেন্ট তার পরিবার থেকে যথারীতি করা হয়েছে, কাগজপত্র হয়তো তাদের কাছে থাকবে যে এরকম একটা মানসিক অবসাদে ভুগতো। এর পূর্বেও শুনেছি আমরা অনেকবার যে মরে দেবো মরে দেবো, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না।
গ্রামবাসীরা আরও জানান, জরিনার বাবার বাড়ির লোকজন যে খুনের অভিযোগ দায়ের করেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা, কারণ তারা এই পরিবারকে দীর্ঘদিন ধরে তারা দেখে আসছেন যে খুব ভালো পরিবার। এই পরিবারে কোনো রকম পারিবারিক সমস্যা ছিল না, কারণ এরা ঝগড়া ঝামেলা থেকে সর্বদাই দূরে থাকে। তাহলে কেনই বা তাদের নিজের পরিবারের ঝামেলা সৃষ্টি করবে? তাই প্রশাসনের কাছে গ্রামবাসীদের অনুরোধ, সঠিক তদন্ত করে সত্যিটা সকলের সামনে আনার জন্য। মৃতদেহের ময়নাতদন্তের পরে ঘটনার সঠিক তথ্য তার বেরিয়ে আসবে, এমনটাই পুলিশ সূত্রে খবর। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পাণ্ডবেশ্বর থানার police. Bureau report, activist Bangla.